ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ বাংলা অনুবাদ। সঞ্জয় বলিলেন, অর্জুনকে শোকাকুল, দুঃখিত ও অশ্রুসিক্ত দেখিয়া শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, এই বিপদের সময় তোমার এইরূপ মোহের উদ্ভব হইল কেন? ইহা আর্যজনোচিত নয়, বরং অতিশয় নিন্দনীয়। হে অর্জুন, মোহ ত্যাগ করো, দুর্বলতা দূর করো, এইরূপ দুর্বলতা তোমার সাজে না। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে পূজ্যপাদ ভীষ্ম ও দ্রোণের প্রতি আমি কিরূপে বাণ নিক্ষেপ করিব? আমি গুরুজন দিককে হত্যা করিব না, তাহাদের রক্তে রঞ্জিত রাজ্য ভোগ করিব না, বরং আমি ভিক্ষান্ন খাইয়া জীবন ধারণ করিব। অবদ্ধ আত্মীয় স্বজনগণ যুদ্ধক্ষেত্রে বিপক্ষে দাঁড়াইয়া আছেন। জয় এবং পরাজয় ইহাদের মধ্যে কোনটি আমার পক্ষে মঙ্গলজনক, তাহা তুমি আমাকে বলো। অজ্ঞানে আমি কুলানাশের ভয়ে ভীত। আমি তোমার শিষ্য ও শরণাপন্ন, আমাকে তুমি বিহিত উপদেশ দাও। নিষ্কণ্টক রাজ্য কিংবা স্বর্গের রাজত্ব পাইলেও আমার শান্তির পরিবর্তে অশান্তি ঘটিবে। সঞ্জয় বলিলেন, শ্রীকৃষ্ণকে এই কথা বলিয়া অর্জুন আমি আর যুদ্ধ করিব না বলিয়া চুপ করিয়া রহিলেন। তখন শ্রীকৃষ্ণ বিষণ্ণ অর্জুনকে প্রসন্ন বদনে বলিলেন, শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, যাহাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাহাদের জন্য শোক করিতেছ, অথচ জ্ঞানীর মতো কথা বলিতেছ। জ্ঞানী ব্যক্তি মৃত বা জীবিতের জন্য কখনো শোক করেন না। এই রাজগণ, তুমি ও আমি, আমরা সকলেই পূর্বে ছিলাম, এখনো আছি, পরেও থাকিব। মানুষের দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য যেভাবে আসে, মৃত্যুও ঠিক সেইভাবেই আসে। জ্ঞানী ব্যক্তি তাহাদের শোক করেন না। শীত, উষ্ণ, সুখ, দুঃখ প্রভৃতি বিষয়জনিত ও অনিত্য, ইহারা আসে যায়। হে অর্জুন, তুমি এইসব সহ্য করো। যে ব্যক্তি এই সকলে বিচলিত হন না, তিনি মোক্ষ লাভ করিতে পারেন। অসৎ বস্তু স্থায়ী হয় না, স্থায়ী বস্তু বিনষ্ট হয় না। জ্ঞানী ব্যক্তি এই তথ্য অবগত থাকেন। আত্মা অবিনাশী ও সর্বব্যাপী, কেহই ইহার বিনাশ করিতে পারে না। দেহ নিত্য, কিন্তু আত্মা নিত্য। হে অর্জুন, ইহা স্মরণ রাখিয়া তুমি যুদ্ধ করো। যে ব্যক্তি বলে যে আত্মহত্যা করেন কিংবা হত হন, আত্মা যে সর্বব্যাপী তাহা সে জানে না। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বৃদ্ধি নাই। শরীর নষ্ট হইলেও আত্মা নষ্ট হয় না।
যে ব্যক্তি আত্মাকে অবিনাশী বলিয়া জানে, সে ব্যক্তি কাহাকেও হত্যা করিতে বা হত্যা করাইতে পারে না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও সেই রূপ জীর্ণ শরীর ত্যাগ করিয়া নূতন শরীর গ্রহণ করে। আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না এবং বাতাসেও শুকানো যায় না। আত্মা কখনো ছিন্ন, দগ্ধ, সিক্ত ও শুষ্ক হয় না। আত্মা সর্বব্যাপী, স্থির, অচল ও সনাতন। অতএব অব্যক্ত, অচিন্ত্য, নিত্য ও নির্বিকার আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। আর তুমি যদি মনে করো যে আত্মা দেহের সাথে জন্মে ও দেহের সঙ্গে বিনষ্ট হয়, তবু আত্মার জন্য যে তোমার শোক করা উচিত নয়, কারণ জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর জন্ম, ইহা নিশ্চিত। ইহা জানিয়াও তোমার শোক করা উচিত নয়। জীবগণ জন্মের পূর্বে অপ্রকাশিত, জন্মের পর প্রকাশিত এবং বিনাশে আবার প্রকাশিত, তাতে সুখ কিসের? আত্মা কিরূপ তাহা বোঝা সহজ নয়। সকলের নিকটই আত্মা আশ্চর্য কিছু। আত্মা প্রতি শরীরেই অবস্থিত আছেন, তিনি অবধ্য। অতএব কাহারও জন্য শোক করা উচিত নয়। হে অর্জুন, তুমি ক্ষত্রিয়, ধর্মযুদ্ধই ক্ষত্রিয়ের কর্তব্য, ইহা তোমার স্বধর্ম। যে ক্ষত্রিয় এইরূপ ধর্মযুদ্ধ করিয়া থাকেন তিনি ভাগ্যবান, তিনি মুক্ত, তিনি মোক্ষ লাভ করেন, তিনি স্বর্গ লাভ করিয়া থাকেন। তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তবে তোমার স্বধর্ম ও কীর্তি নষ্ট হইবে, তোমার পাপ হইবে, তখন তোমার দুর্নাম হইবে। দুর্নাম অপেক্ষা মানির যে মৃত্যু শ্রেয়। যে সকল বীর এখন তোমাকে সম্মান করে, তাহারাই তখন তোমাকে ভীরু, কাপুরুষ এইসব বলিয়া তোমাকে উপহাস করিবেন। শত্রুগণও তখন তোমার নিন্দা করিবেন। ইহা অপেক্ষা দুঃখের আর কি আছে পার্থ? এই ধর্মযুদ্ধে যদি তোমার মৃত্যু হয় তবে তুমি স্বর্গ পাইবে, আর এই যুদ্ধে যদি জয়লাভ করো তবে তুমি পৃথিবী ভোগ করিবে। অতএব হে অর্জুন, যুদ্ধের জন্য কৃতসংকল্প হও। সুখ দুঃখ, লাভ অলাভ ও জয় পরাজয় সমান মনে করিয়া তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। নমস্কার, আমি শান্ত শর্মা। আজকের ভিডিওটিতে আমি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক সংখ্যা 1 থেকে 38 পর্যন্ত বাংলা অনুবাদ আপনাদের সাথে উপস্থাপন করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।